নমস্কার বন্ধুরা, রত্নার গৃহস্থালি চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে একটি বিশেষ দিন, এই বিশেষ দিনে আপনাদের কাছে আমি আবার এসেছি সন্ধ্যেবেলা একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আমি দেখুন কী কী লিখেছি বা করেছি, একটু দেখুন আপনারা।
নমস্কার বন্ধুরা, হ্যালো, সবাই কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকে আজকে হচ্ছে একটি বিশেষ দিন, আজকে সবার, কারও অজানা নয়, সবার জানা আজকে একটি বিশেষ দিন। এবং সেই বিশেষ দিন উপলক্ষে আজকে আমি, উপলক্ষ নয়, বিশেষ দিন কোনো উপলক্ষ নয়, বিশেষ দিন হচ্ছে স্মরণ করার দিন, শ্রদ্ধা জানানোর দিন, উদযাপিত করার দিন নয়, উদযাপনের দিন নয়। তবুও আমরা যে যেভাবে পারে মানুষ স্মরণ করেন এবং পালন করেন। সেখানে বিভিন্ন সকাল থেকেই দেখছি আমাদের স্থানীয় ক্লাবে, পাড়াতে বা বিভিন্ন জায়গাতে আর কি পতাকা উত্তোলন, তো সেসব তো হয়েছে সকাল থেকে। তারপরে সকালে সংসারের কাজও তো থাকে, সেসব করা ঠরা হয়ে যাওয়ার পর সংসারে রান্না বান্না সব কিছু সেরেও আজকে আমি খুব মানে আমার খুব উৎফুল্ল মনে রয়েছি। আমি ভীষণ একটা মানে নেতাজি মানে হচ্ছে শ্রদ্ধা, মানে নেতাজি কে না, নেতাজিকে কে না ভালোবাসে, নেতাজি মানে নেতাজি। তো যাই হোক, সে অন্তরের শ্রদ্ধা তো আর মুখে প্রকাশ করে বলা যায় না, তবুও আমরা বাইরে প্রকাশ করতে গেলে তো কিছু তো তার করতে হয় তার পালন। তো সেই কারণে ঘুম থেকে উঠেই আমি নেতাজি, আমাদের ভারতবর্ষের একজন মহান বীর, স্বাধীনতা সংগ্রামে তার অবদান, অভূতপূর্ব অবদানের জন্য আমরা চিরকৃতজ্ঞ ভারতবাসী হিসাবে। তবুও আমার আমার সামান্য প্রচেষ্টা যে আমি তার নীতি আদর্শ সেগুলো তো আছেই, আমরা পড়েছি ইতিহাসে, এবং জীবনে যতটা পারি, যে যেভাবে পারি, যতটুকু পারি তাকে পালন করা, তার কর্তব্য, তিনি যা পথ দেখিয়ে গেছেন সেগুলোকে এ করা। যাই হোক, এবার আমি খুব বেশি একজন নেতাজি সম্পর্কে যে বলতে পারবো সেটা না, তো আমার অনুভূতিটুকু আমি আমি গানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানাতে আমি একটা গান করব এখন, তো আপনারা শুনবেন। আর সকাল থেকে আমি যা যা করেছি সেই ভিডিওগুলো পরপর পরপর আসবে। তো প্রথমেই আমি গানটা দিয়ে শুরু করব। নেতা আমাদের ভারত মাতাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং সর্বোপরি আমাদের ভারত স্বাধীন হওয়ার জন্য যাদের অনস্বীকার্য অবদান রয়েছে তাদের সেই নেতাজির আজকে জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এবং সেই উপলক্ষে আমি একটি স্বাধীনতার গান বা দেশাত্মবোধক একটি গান আপনাদের সামনে শোনাবো, আপনারা শুনবেন। তো শুনে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমি খুব বড় কিছু শিল্পী নই, সামান্য একটু একটু শিখেছি গান। আমি একটা অ্যাপস থেকেই গানটা গাইবো একটু মিউজিকের সাথে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। এবং যদি আপনারা আমার গান ভালো লেগে থাকে, আপনারা যদি গান শুনতে চান তাহলে কমেন্টে লিখবেন যে আমার গান আপনারা শুনতে চান। আমি জানি আমি কিচ্ছু নই গানে, কিছুই মানে গানেরও গ জানি না ব্যাপারটা, কিন্তু তবু আমি গাই, আমি গাইতে ভালোবাসি, আমি আপনাদের শোনাতে ভালোবাসি। তো ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, দুটোই বলবেন। আমি নেগেটিভ কমেন্টও নিতে পারি, পজিটিভ কমেন্টও নিতে পারি। তো যাই হোক, সেটাই বললাম। তো শুনবেন আর আমার সাথে থাকবেন আপনারা, ঠিক আছে? তো আমি এখন গানটা শুরু করব।
চেষ্টা করবো এই গানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার ভিডিওটা শুরু করার, এবং তারপরে আমার সারাদিনের যা যা করেছি, আমার রত্নার গৃহস্থালি মানে যা যা গৃহস্থালি যা যা হয় সেগুলো সব ভিডিওতে আছে। ভিডিওটাকে এটাকে পুরো দেখবেন, স্কিপ না করে দেখবেন। আপনারা সাথে থাকলে, পাশে থাকলে তবেই তো আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, এবং চ্যানেলটা যত গ্রো করবে তত আমার এই কাজগুলো করার ইন্টারেস্ট বাড়বে। আমি সব রকমের করবো, আস্তে আস্তে আমি সব রকমের ভিডিও আনবো। আমার নিজের নিজের কবিতা আমি নিজে নিজে লিখি, সেই কবিতা আমি আপনাদের শোনাবো। আমার লেখা নিজের কবিতা আমি নিজে পাঠ করে, কবিতা পাঠ করতে আমি খুব একটা অভিজ্ঞ নই, তবে আমি চেষ্টা করব, বাড়িতে শিখবো এবং শিখে আমি আপনাদের সেই কবিতাগুলো পাঠ করব। আমি বিভিন্ন রকমের সেলাই কাজ যেটুকু যেটুকু জানি, নিজে জানি যেটুকু, সেইগুলো করব। আমি আস্তে আস্তে বিভিন্ন রকমের ভ্যারাইটিস ভিডিও আনবো। একটা গৃহস্থালিতে একজন গৃহবধূ যা যা আর কি আছে সেগুলো সেগুলো আমি আস্তে আস্তে আনতে শুরু করব। কিন্তু আপনাদের আগ্রহ থাকলে তবেই তো আমি আনতে পারবো। আপনারা যদি আগ্রহ দেখান, আমার পাশে থাকেন, আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে দেখেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট এবং শেয়ার করেন, তাহলে আমার চ্যানেলটা গ্রো করলে আমি আরও উৎসাহ পাবো সেই কাজগুলো করার জন্য, এবং ধীরে ধীরে আমার আমি একটা সাফল্যের দিকে এগোতে পারবো। তো শুরুটা তো মানুষের অল্প থেকেই হয়, কিন্তু আপনারা যদি সাথে থাকেন ভালোবেসে আমার দর্শক শ্রোতা বন্ধুরা, তবেই আমি সেটা করতে পারবো। একা একা কখনো কিছু হয় না, তাই না? তো শুরু করছি আমি। টাটা, সবাই ভালো থাকুন ততক্ষণ। আর আমি ব্লগটা আমার হয়ে গেলে আমার রেডি করতে একটু সময় লাগবে, সেগুলো করে টোরে আমি যখন পোস্ট করব, আপনাদের নোটিফিকেশান, আপনারা সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন অটোমেটিকই। আপনারা দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কারা কারা দেখলেন ভিডিওটা এবং কাদের কাদের ভালো লাগলো, কারা কীভাবে আজকে স্বাধীনতা মানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভারতবাসী হিসাবে সম্মান জানালেন, সেইগুলো আমাকে দিতে পারেন। আপনারা যদি কেউ ব্লগ বানানো থাকেন তার লিঙ্কও আমাকে কমেন্টে দিতে পারেন। আমি অবশ্যই আপনাদের চ্যানেল দেখব এবং সাবস্ক্রাইব করব। আমি পরস্পর পরস্পরের পাশে থাকবো। যারা আমার মতো ইউটিউবে নতুন শুরু করেছেন তারা তারাও আসবেন, সবাই আসবেন। তো প্রত্যেককে সব সুস্বাগত। কোনো কোনো কাজ, যে যে কোনো সাফল্যের কাজ মানে হাতে হাত দিয়ে চললে তাহলে ও উভয়ই সাকসেস পাওয়া যায়, সবাই সবার পাশে থাকলে, তাই না? তো টাটা, ততক্ষণের জন্য আমি শুরু করি এবার গানটা। ভিডিওটা বেশি বড় করে লাভ নেই।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে মহান বীর নেতাজি সুভাষচন্দ্র বসুকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং তাকে স্মরণ করে একটি দেশাত্মবোধক গান ভারত আমার ভারতবর্ষ আপনাদের গেয়ে শোনাবার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাই তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলিয়ে একসাথে আমরা নিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। আমার স্টেজ পারফরমেন্স প্রথমে এই গানটাই। প্রথম গান শেখার পর আমি প্রথম যে স্টেজে পারফরমেন্স করেছিলাম সেদিনটা ছিল পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। আর আমি সেদিন এই গানটাই প্রথম গেয়েছিলাম। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ, আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাই তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাই তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। ভারত মাতাকে প্রণাম জানিয়ে।
এটা আমি মুগ ডাল করছি। প্রথমে সর্ষের তেল দিয়েছি, তারপরে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে তারপরে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, এলাচ আর কি দিয়েছি। দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হওয়ার পরে একটু ভাজা ভাজা হওয়ার পর আমি তারপরে এই যে ডালটা দিয়ে দিলাম। ডালটা মুগ ডালটা আগে ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, বারবার হাঁচি আসছে আমার, তো ধুয়ে রেখেছিলাম। তারপর নুন দিলাম, হলুদ দিলাম, একটুখানি এই হালকা একটু ভেজে আমি এইভাবে একবারেও করি। অনেক সময় মুগ ডালটা কুকারে সিটি দিয়ে করি বা কড়াইতে জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে করি, সেটাও করি, কিন্তু আজকে আর অত সময় নেই, সেই জন্য আজকে আমি মুগ ডালটা আজকে এইভাবে করছি। সব রকমভাবেই হয়, তো এইভাবে করছি। এবার মাছের মাথাটা দিয়ে দেবো, একবারে আর কি ফুটে যাবে এটা। মাছের মাথাটা দিয়ে, মাছের মাথাটা একটু ভেঙে রেখেছিলাম আগে, হামল হামন দিস্তা দিয়ে, আমার একটা ছোট্ট হামন দিস্তা আছে, সেটা দিয়ে আমি মাছের মাথাটাকে থেতো করে রেখেছিলাম। মানে হামল দিস্তার ওই এটা দিয়ে, যেটা দিয়ে থেতো করে ওটাকে কী বলে আমি জানি না, যাই হোক ওইটা দিয়ে আমি করেছিলাম। সেইবার আমি জল ঢেলে দেবো, ব্যাস ফুটে যাবে। একটু মিষ্টি দিয়ে দেবো, একটু তেজপাতা দিয়ে দেবো, আমার ডাল রেডি। এই যে জল, এটা মুগ ডালের জল, এই যে আর একটু জল লাগবে, আর অল্প একটু জল লাগবে। এটা ফুটে গেলে আমি একটু তেজপাতা ধুয়ে রাখবো। এখন তেজপাতাটা ধোয়া তেজপাতাটা দিয়ে দেবো। আর এটা একবারে ফোড়ন হয়ে গেল, আর দিতে আর ফোড়ন দিতে হবে না, ফুটে সিদ্ধ হয়ে গেলেই ডাল আমার রেডি। একটু চিনি দেবো, একটু তেজপাতা দেবো, ব্যাস এটা আমার রেডি হয়ে যাবে। আর একটু জল লাগবে, আর একটু জল দিই। এবার মাছের মাছের ঝাল প্রায় কমপ্লিট, আর একটু ফুটবে, আর একটু ফুটলে ঝোলটা একটু জলটা একটু টানলেই ব্যাস, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝালও কমপ্লিট হচ্ছে। দেখেছেন কালারটা কত সুন্দর এসছে। আর এই যে আমার ডাল সিদ্ধ হচ্ছে, এখনও হয়নি। এটা গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিই, মিডিয়াম করে দিলে আস্তে আস্তে সিদ্ধ হবে, নাহলে জলটা উড়ে যাবে আর ডালটা একটু মানে কম সিদ্ধ থেকে যাবে। একটু মিডিয়াম করে দিলাম। এইটা আমার আর একটু বাকি আছে, নুন দেখে নিয়েছি, নুনটা ঠিক আছে। এই দেখুন কি সুন্দর কালার এসছে, খেতেও আশা করি ভালো হবে। আমার ডাল, মুগ ডাল রেডি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রেডি। একটু ঘি দিয়েছি লাস্টে, মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। আর উচ্ছে কুমড়ো ভাজা করেছি। উচ্ছেটা একটু তেতো তো, উচ্ছের সাথে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজলে ওই কম্বিনেশনটা ওরা দুজন ভালো খায় সবাই, বেশি তেতো খেতে পারে না। এটা হচ্ছে রুই মাছের লেজ। বিকু শুনে যা, আমি তো নিজের রান্না নিজে প্রশংসা করলাম, কেমন হয়েছে বাবা রান্না আজকে?
প্রথম কথা হচ্ছে যে প্রত্যেকটা আইটেমে স্যাটিসফাইড।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার আমার পছন্দের আইটেম হয়েছে, সব থেকে বড় অ্যাচিভমেন্ট।
ঘরোয়া রান্না তাই তো? হ্যাঁ হ্যাঁ, মাছের ঝালটা কেমন হয়েছে?
এবং মাছের ঝাল তো দুর্দান্ত, কোনো জবাব নেই। আর ওটা ছাড়া কুমড়ো আর আর বেসিক্যালি যেটা মানে সব থেকে মোস্ট স্পেশাল অ্যাট্রাকশন আজকের, আহ, তো লাঞ্চের জন্য মাছের মাথা দিয়ে মুগ ডাল অবশ্যই খুব ভালো, যেটা মানে আমি লক্ষ্য
আচ্ছা, আর কুমড়ো আলু ভাজাটা তো নর্মাল, কুমড়ো কুমড়ো উচ্ছে ভাজা। হ্যাঁ, হুম, মাছের মাথা দিয়ে মুগ ডাল। হুম, এর সাথে একটু আলু ভাজা হলে ভালো হতো, কিন্তু আলু ভাজাটা আমি করতে পারিনি তাড়াহুড়ার জন্য।
ভালো,
আজকে বৃহস্পতিবার তো কাজও ছিল প্রচুর, ওই জন্য।
but it's fine, entirely fine. তো ব্যাপার হচ্ছে যে স্কোরের কথা পরে, আগে আমি আহ, সবার আগে স্পেশাল অ্যাট্রাকশনটা একটু বলি।
দশে কত দিবি? দশে?
স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে যে আহ, আমি আজকে যে উচ্ছে ভাজার সঙ্গে যে কুমড়োটা খেলাম, ওটা বেসিক্যালি আমার মানে সব থেকে ভালো জিনিসটা এটা লাগলো যে ওটা আমার পুরো মানে ছেঁচকি বা চচ্চড়ির স্টাইল যেরকম হয় ঠিক সেরকম হয়েছে।
হুম হুম, উচ্ছের সাথে কুমড়ো দিলে উচ্ছের তেতোটা একটু কম লাগে, ভাল লাগে।
তো ওইখানে তো তেতো, তো উচ্ছের তেতো ভাবটার সঙ্গে যে যে মিষ্টত্ব।
বেসিক্যালি আমি উচ্ছের সাথে আলু ভাজাটাই দিই, কিন্তু আলুটা বেশি তো খাওয়া ঠিক না, প্রথম কথা। দ্বিতীয় কথা, কুমড়োটা রয়েছে ঘরে, কুমড়োটা দেখছি অন্যান্য আইটেম সব কিছু খাওয়া হয়েছে, তাহলে আমি কী করবো? তাহলে বাবাও কালকে বললো যে উচ্ছে কুমড়ো দিয়ে তাহলে ভাজতে পারো, তোমরা তো খাও। বাবা খুব একটা ভালোবাসে না, বাবা আলু দিয়েই ভালোবাসে, কিন্তু আমি কুমড়োটা খারাপ হয়ে যাচ্ছে বলে তার মানে ঠিক আছে উচ্ছেও নষ্ট হয়ে যাচ্ছে, কুমড়োও নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে করেই ফেলি, তো সেই জন্য উচ্ছে কুমড়োটা ভাজলাম।
হুম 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 হুম।
আজকে সব নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আজকে সব অরেঞ্জ, আজকে সব গ্রিন, আজকে সাদা, দারুণ ব্যাপার, সব কাকতালীয়ভাবে হয়ে যাচ্ছে। এটা ছেলের জন্য করছি। এখন বাজে প্রায় পৌনে তিনটে। খাওয়া দাওয়া মানে আমার, আমি ও খেয়ে উঠলো, তারপর আমি খেয়ে উঠলাম স্নান করে এসে, তারপরে এই যে লেবু ছাড়িয়ে দিচ্ছি, হয়ে গেল। চুলটা আমি ড্রাইয়ে দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। হেয়ার ড্রায়ার দিয়ে শুকালে অনেকে বলে চুল উঠে যায়, বলে অনেকে হেয়ার ড্রায়ার ইউজ করে না, কিন্তু আমার কিন্তু চুল ওঠে না। হেয়ার ড্রায়ার ইউজ করার একটা নিয়ম আছে, ছোট্ট একটা টিপস বলে দিই আপনাদের বন্ধুদের। হেয়ার ড্রায়ার দিয়ে চুল মানে খুব বেশি হাই হিট যেটা রয়েছে সেইটাতে চুল না শুকানোই ভালো। চুলটা এরকম ধরে ধরে ভিজা অবস্থাতে শুকিয়ে নিয়ে তারপরে চুলের ভেতরে কি হয়, ভেজা অবস্থায় যদি হেয়ার ড্রায়ার চালানো হয় তাহলে কি হয়, চুলের গোড়াটা থাকে ভেজা, এদিকে গরম হিট দিলাম, তাহলে কি হবে, তাহলে গোড়াটা তো নরম থাকে না, ভিজে ভিজে থাকতে তাহলে চুলটা অবভিয়াসলি উঠে যাবে। সেই জন্য অনেকে হেয়ার ড্রায়ার ইউজ করতে জানে না বলে বলে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে এই চুল উঠে যায়, কিন্তু ওঠে না। ওঠে না তার একটা কারণ আছে, চুল শুকানোর পরে না চুলটা শুকিয়ে গেলে আমি দেখেছি চুলের ভেতরটা গরম থাকে, তার যাদের একটু মাথায় ঘন চুল তাদের সেই গরম ভাবটা থাকে তার মধ্যে থাকে তো চুলটা হেজে যায়, তা সেই জন্য চুলটা উঠে যায়। তখন ওই কি করতে হয়, একটু হালকা মানে মাথার ফ্যান, আমরা যে ফ্যান চালাই সে টেবিল ফ্যান হোক সিলিং ফ্যান হোক, একটু সিলিং ফ্যান দিই না, ওই গরম ভাবটা এরকম চুলগুলোকে এরকম ধরে ধরে না এরকম এরকম গরম ভাবটাকে চুলটা থেকে বের করে দিতে হয়। বের করে দিলে কি হবে, এই দেখুন আমার চুল, এই দেখুন চুল আমার, আমার মাথার চুল দেখেছেন কত গ্রোথ, আরো অনেক অনেক আমার গ্রোথ ছিল, চুল উঠে গেছে, কিন্তু তবুও আমার এই বয়সেও আমার চুলের, আমার কিন্তু চুল অরিজিনাল। আমি কোনোদিন পার্লারে কিছু করি না, আমি কোনোদিন পার্লারে চুল শুধু কাটতে যাই বছরে একবার পুজোর আগে, বাকি আমি চুল কিচ্ছু করি না। হেয়ার স্পা হ্যান ত্যান লোকে কত কিছু করে, আমার যা চুল এই কালার সব এখনো পর্যন্ত আমার চুল পেকেছে, একটা দুটো ভেতরে পেকেছে। আমি কোনো ব্ল্যাক মানে ব্ল্যাক নাইট বা কোনো মেহেন্দি বা কিচ্ছু দিই না, অরিজিনাল কালো বা যাই কালারই আছে আমার অরিজিনাল। মাঝে মধ্যে হেনা করি, মাঝে মধ্যে কি সেও তার বছরে হয়তো একবার একটু হেনা করি, সে অরিজিনাল হেনা, কোনো কালার হেনা ফেনা না করি, আর সেটা বাড়িতেই করি। হেনার প্যাকেট কিনে নিয়ে এসে হয়তো মাথায় দিলাম, দিয়ে ধুয়ে নিলাম, ব্যাস। এছাড়া আমি আর কিচ্ছু করি না চুলে। তো যাই হোক, এখন আমি একটু সিঁদুর পরে নিই, পরে নিয়ে আমি স্টার মেকারে অ্যাপস থেকে আমি হারমোনিয়াম বাজিয়েও গাইতাম একটা সময়, আর সে এখন আর করি না। আমি এখন অ্যাপস থেকে ওই গান চুজ করে দেশের গান আমি এখন একটা গাইবো, হয়ে গেল।